নিরামিষ দিনে বেশি ভাগে ভাগে রান্না আমার একদমই ভালো লাগে না, তো ওই রকম দিনগুলোতে বেশিরভাগ এই টাইপের কিছু বানিয়ে নিই, বাড়ির সবাই কিন্তু খুশি মনে খেয়ে নেয় আর একদম কম সময়ে হয়েও যায়। এই রেসিপির জন্য হাফ কাপ গোবিন্দভোগ চাল একটা বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দুবার জল পাল্টে চালটা ধুয়ে নেব। তারপর একটা বড় ছাঁকনির মধ্যে চালের জলটা ঝরাতে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, দিয়ে দিলাম 10-12টা মতো কাজু। কাজুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। কাজু ভাজতে একটু সময় লাগে বলে কাজুটা আগে দিলাম। কাজুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই কিশমিশ দিয়ে দিলাম। আর কিশমিশ ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ওই একবার দুবার নাড়াচাড়া করতে করতেই কিন্তু কিশমিশ ভাজা হয়ে যায়। এখন কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাজু কিশমিশ তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি পনির। এখানে চৌকো চৌকো করে পনিরগুলো আমি কেটে নিয়েছিলাম আর 200 গ্রাম পনির দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম পনিরের মধ্যে। এবারে পনির হালকা লালচে করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু পনির ভাজবো না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। ওই একটু হালকা কালার চলে আসলেই পনিরগুলো তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলোও তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এর মধ্যে 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ, 1 টুকরো লবঙ্গ আছে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুটা দিয়ে প্রথমে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম পটল। এখানে আমি 3-4টে পটল দিয়েছি আর পটলগুলোর অল্প অল্প খোসা রেখে অর্ধেক করে কেটে নিয়েছি। এখন আলু পটল কিন্তু বেশ লালচে করে ভেজে নিতে হবে। তার আগে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আলু পটল বেশ লালচে করে ভেজে নেব। আলু পটল একটু লালচে করে ভাজলে তাহলে রান্নাটা খেতেও ভালো হবে, তো সেই কারণেই আলু পটল বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচের একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই কারণে আমি সামান্য একটু জলের মধ্যেই মশলাগুলো দিলাম। এবারে কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলা কষাতে কষাতে যদি আরও একটু জলের প্রয়োজন হয় তাহলে আরও একটু জল দিয়ে কিন্তু মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট হবে। আমি আরও একটু সামান্য জল দিয়েছিলাম, তারপরেও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি প্রায় 5 মিনিট মতো। তারপর দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আর চালটা দিয়েও মশলার সাথে আরও 2-3 মিনিট মতন ভালোভাবে ভেজে নিচ্ছি।
চালটা দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে প্রায় 3-4 মিনিট মতন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি যতটা চাল নিয়েছি তার ডবল দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু এই রান্নায় গরম জলটাই দিতে হবে। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর জল দেওয়ার সাথে সাথে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, কেননা গোবিন্দভোগ চাল জল দেওয়ার সাথে সাথে কিন্তু একটু দলা পাকিয়ে যায়, তো সেই কারণেই নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরেই ওই ভেজে রাখা কাজু, কিশমিশ, পনির এগুলো দিয়ে দিলাম, আর একটুখানি লবণ দিয়েছি। এবারে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতন গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আলু, পটল, চাল প্রায় সিদ্ধ হয়েই এসছে। গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তবে চালের মধ্যে এখনও একটু জলভাব রয়েছে, তো সেই কারণে আরও একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে আরও 3-4 মিনিট মতন রান্নাটা করে নেব। তার আগে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম 1.5 চামচ মতো চিনি। চিনি কিন্তু এই রান্নায় অবশ্যই করে দিতে হবে, কেননা এটা যেহেতু পটল পোলাও, একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। তো সেই কারণেই চিনিটা একটু বেশিই দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। 3-4 মিনিট মতন নাড়াচাড়া করতে করতে কিন্তু চাল, পটল, আলু সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে হাফ চামচেরও একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়তে আমি আর ঘি দিচ্ছি না, যেহেতু প্রথমেই ঘি দিয়েছিলাম। তবে আপনারা চাইলে শেষের দিকেও আরেকটু ঘি দিয়ে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তারপর 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর পরিবেশন করছি। তো বন্ধুরা, নিরামিষ দিন হোক বা যে কোনো দিনে এইভাবে কিন্তু পটল পোলাও বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। একদিন যদি বানিয়ে খান, রোজ রোজ বানানোর বাহানা খুঁজবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।